ফেসবুক জুড়েই চারিদিকেই একটু জামাই ষষ্ঠীর আভাসটা এত বেশি দেখছি যে আমার জামাই ষষ্ঠীটা এখানে ফিকে পড়ে গেছে, কারণ আমার জামাই ষষ্ঠীটা একেবারেই অন্যরকম। আমরা তো প্রথমত ঘুরতে গেছিলাম, ফেরার দিন মানে কালকে আর কি, আমরা রাত্রির প্রায় ওই দশটা বাইশে নেমেছি কলকাতা এয়ারপোর্টে। তারপরে সেখান থেকে ফেরার পথে গেছিলাম যশোর রোডে যে শের-ই পাঞ্জাব আছে সেখানে। মারাত্মক খিদে পেয়েছিল আর এত বেশি ক্রেভিংস হচ্ছিল মাছের যে কি বলবো। প্রথমেই অর্ডার করেছিলাম ফিশ ফিঙ্গার, আর এই পুরো ট্রিটটা দিয়েছিল দাদাভাই। হ্যাঁ, এরও একটা বিরাট বড় কাহিনী আছে, কারণ এখানে যে বিলটা হবে সে বিলটা আমার মায়ের হাতে ধরানো হবে। আপাতত জামাই ষষ্ঠীটা তার থেকেই তো নেওয়া হচ্ছে, তার আগে আগাম খাওয়া দাওয়া আর কি। সঙ্গে দিয়েছিল মেয়োনিজ। সত্যি বলতে কি, এই ফিশ ফ্রাইটা খেয়ে এত ভালো লাগছিল। এতদিন ধরে তো ওখানে প্রায় ভেজই খেয়েছি, মাঝখানে দুটো দিন শুধু আমরা নন ভেজ খেয়েছিলাম। এত অপূর্ব, উফ, মাছ তো খাইনি, তাই এখন ঠিক করেছি রোজ আমরা মাছ খাবো, একমাত্র যেদিন ভেজ খাই সেটা বাদ দিয়ে। দেখো, কাঁটা চামচ দিয়ে কি আর এর উদ্ধার করা যায় বলো, কিন্তু শো অফের জন্য না হলেও একটু হলেও ট্রাই করেছি। তবে আমার মেয়ে কিন্তু ফিশ ফিঙ্গার ভালোবাসে না, কিন্তু এই দিন ও এত ভালো লেগেছে বলল যে না খেলেই নয়।
তারপরেই
আমরা অর্ডার করেছিলাম স্টার্টারে চিকেন রেশমি কাবাব, আর এটা ছিল ফিশ তাওয়া কাবাব। চিকেন রেশমি কাবাব তো সব জায়গায় খাই, এটা আলাদা করে বলার কিছু নেই। হ্যাঁ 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 এই গন্ডগোলটা আমি করেছিলাম, তবে হ্যাঁ ওইটুকুনি মাছও আমি ছাড়বো না, ওটাও খেয়ে নেবো। নষ্ট করতে আমি এতটুকু ভালোবাসি না। তবে রেশমি কাবাবটা আমার কাছে ফিকে লাগছিল। হ্যাঁ, এই তাওয়া কাবাবটাও খুব ভালো ছিল, এটা হচ্ছে ভেটকি মাছের ফিশ তাওয়া কাবাব, এটাও ভালো লাগছিল। তবে এই সবকটার মধ্যে বলবো ফিশ ফিঙ্গারটা ছিল বেস্ট। খেতে খেতে ভিডিও করতে না খুব প্রবলেম হয়, কিন্তু কি করব, যেহেতু ভিডিও বানাতে ভালোবাসি তাই ওইভাবেও কষ্ট করে হলেও বানাতে থাকি। কোনো স্ট্যান্ড কিন্তু আমি সহজে ব্যবহার করি না, কোথাও গ্লাস পাই তো জলের বটল পাই, সেটা যদি ভর্তি থাকে তো সেখানেই আমি ফোনটাকে স্ট্যান্ড বানিয়ে ব্যবহার করি আর কি। ছোটোখাটো তোমাদের কাছে নিজেকে উপস্থাপন করি ওই আর কি। হ্যাঁ, এখানে স্টার্টার আমরা শেষ করতে না করতেই আমাদের মেন কোর্সটা চলে এসেছিলো। মেন কোর্সে আমরা বেশ কিছু আইটেম নিয়েছিলাম। সেখানে ছিল ফ্রাইড রাইস চিলি চিকেন, যেটা বহুদিন খাইনি মনে হচ্ছিল। তারপরে নিয়েছিলাম ক্লে পট মাটন আর তন্দুরি রুটি। হ্যাঁ, সেটার জন্য বেশ কিছুক্ষণ ওয়েট করেছি ঠিকই, তার মাঝখানে আমরা সকলে মিলে একটু হাসি ঠাট্টা করছিলাম। আর যে এইদিকে ইনি তো খাবার ভীষণই মানে পছন্দ করেন, কিন্তু কতটা যে খেতে পারেন সেটা হচ্ছে ব্যাপার। তারপরে আমাদের এই যে চলে এসেছে ফ্রাইড রাইস আর চিলি চিকেন, সবাই মিলে আমরা ভাগ করে নিচ্ছিলাম। আর এই ভাগ করার দায়িত্বটা আমি প্রথমেই দিয়ে দিই দাদা ভাইয়ের ওপরে। এখানে আমি ক্লে পটটা খোলার চেষ্টা করছিলাম, কিন্তু আর তারপরে আর দায়িত্ব নিইনি। এখানে ফ্রাইড রাইস চিলি চিকেনটা ট্রাই করলাম, হ্যাঁ এটা যথেষ্ট ভালো ছিল একদমই, খুবই। তবে সবথেকে বেশি আমার যেটা ভালো লেগেছে, এখানে কিন্তু সমস্ত খাবার কিন্তু বেশিক্ষণ ওয়েট করতে হয় না, এরা প্রায় দশ পনেরো মিনিটের মধ্যেই সমস্ত খাবার দিয়ে দেয়। সবথেকে বেস্ট এখানে আমার এটাই লাগে। এর আগে যতবারই এসেছি এয়ারপোর্ট থেকে ফেরার সময় যশোর রোডের এই শেরে পাঞ্জাবে আমি বেশ কয়েকবার খেয়েছি, কিন্তু তখন তো আর ভিডিও বানাতাম না, সেই কারণে আর ভিডিও করা হয়নি। এবার তো এই লাস্টবারে তো এই বলতে গেলে ভিডিও করার পর আমার এখানে ফার্স্ট টাইমই বলা যেতে পারে। তবে হ্যাঁ, প্রত্যেকটা খাবার আইটেম যে ভালো হয় এটা সকলেই জানো। ব্যাস ফাইনালি উদ্ধার করেছি আমাদের ক্লেপট মাটনকে। সত্যি বলতে কি এই গরম গরম মাটনটা না এত ভালো লাগছিল, এত ক্রেভিংস জাগছিল। তবে হ্যাঁ, বেনারসে গিয়ে তো একটা দিন মাটন আমরা খেয়েইছিলাম, সে ভিডিও আমি তোমাদের পরে পোস্ট করব। তবে এই মাটনটা যদি আমি রিভিউ দিই, প্রথমে এই কারি আর মাটন তুলতুলে আহা হা কী বলবো, এখনও ভাবলে না আমার জিভে জল চলে আসে। সত্যি বলতে কি আমাদের বাংলার খাবারের স্বাদ কিন্তু অন্য কোথাও পাওয়া যায় না, একমাত্র নিজেরা গিয়ে যদি কোথাও রান্না করি সে স্বাদটার মজাই আলাদা। রাত তখন বেজেছে সবে এগারোটা চল্লিশ, আর হজমটা করতে গেলে আমাদের একটা কিছু তো নেওয়া দরকার, তাই ফ্রেশ লাইম সোডাটা নিয়েছিলাম। হ্যাঁ, একদম সিম্পল খেতে, জাস্ট মুখস্বাদের বদলের জন্য। এই যে হাসি খুশি পার্সনগুলো, এই এদেরকে নিয়েই আমার যে এই ছোট্ট সংসার, সেই সংসারের আমার একমাত্র সঙ্গী আমাদের হাসি। আর এই হাসিটাকে বজায় রাখার জন্যেই আমার এই ভিডিওর উপস্থাপন।